গৃহবধূর রহস্যমৃত্যুতে ধোঁয়াশা, অভিযোগের তীর শ্বশুর বাড়ির দিকে। সোমবার চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ডোমকল ব্লকের মমিনপুরের হারুরপাড়া এলাকায়। মৃতার নাম আসমা খাতুন। মৃতার পরিবারের অভিযোগ, আত্মহত্যা নয়, খুন করা হয়েছে আসমাকে। জানা গিয়েছে, ঘটনার দিন বাবার বাড়ি কালুপুর থেকে মমিনপুরে শ্বশুর বাড়িতে ফিরছিলেন তিনি। এরপরেই ঘটে যায় এই মর্মান্তিক বিপত্তি। মৃতার পরিবারের আরও অভিযোগ, আসমার খুনে শ্বশুরবাড়ির লোকজনের হাত রয়েছে। ইতিমধ্যে মৃতদেহ ময়নাতদন্তে পাঠিয়ে গোটা ঘটনার তদন্তে নেমেছে ডোমকল থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
একবার জানতো গো মা।
সোমবার মুর্শিদাবাদের ডোমকল ব্লকের মমিনপুরের হারুরপাড়া এলাকায় ঘটে গেল এক চাঞ্চল্যকর ঘটনা। গৃহবধূর রহস্যমৃত্যুতে ধোঁয়াশা, অভিযোগের তীর শ্বশুর বাড়ির দিকে। মৃতার নাম আসমা খাতুন। জানা গিয়েছে, ঘটনার দিন বাবার বাড়ি কালুপুর থেকে মমিনপুরে শ্বশুর বাড়িতে ফিরেছিলেন তিনি। এরপরেই সেখানেই ঘটে যায় বিপত্তি। প্রতিবেশীদের দাবি, এক মাস আগে আসমার স্বামী কেরালায় কাজ করতে গিয়েছেন। তাহলে ঘটনার সময় বাড়িতে কারা ছিলেন সেটাই তদন্তের বিষয়। মৃতের পরিবারের অভিযোগ, আত্মহত্যা নয়, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে আসমাকে। এই ঘটনায় শ্বশুরবাড়ির লোকজনের হাত রয়েছে। তাদের আরও অভিযোগ, শরীর খারাপ হওয়ায় ওষুধ কেনার জন্য আসমার সঙ্গে তার স্বামীর ফোনে ঝামেলা হয়। টাকা চাইলে তা দিতে অস্বীকার করে তার স্বামী। আসমার একটিমাত্র 9 মাসের শিশু রয়েছে। কি হবে তার ভবিষ্যৎ, এই নিয়েও উঠেছে প্রশ্ন। এই ঘটনায় ক্ষুব্ধ মৃত আসমার বাপের বাড়ির সদস্যরা। প্রশাসনের কাছে দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা।
তুই আমার কাছে টাকা নিবি আর তোর বাপ মায়ের পেট ভরাবি, এরকম করে মানে মেয়ের সঙ্গে কথা বলেছে। আমার মেয়ে যখন ওই জামাইকে ওই কথা বলার পর কেটে দিল। আবার আমার মেয়ে যখন ফোন করেছে, ওই ছেলেকে ভিডিও কল করছে, আমার ছেলেকে মজা করে বলেছে যে অমন বাপের দরকার নাই। তখন আমার জামাই বলছে, তুই কি তাহলে অন্য জায়গায় ধরেছিস? তাই আমার মেয়ে বলছে, তুমি কি আমাকে মোবাইল দিয়েছো যে অন্য জায়গায় ধরবো, যে তুমি আমাকে মিথ্যে কলঙ্ক দিছো? এই আমার মেয়ে রাগ করে কাটে দিল। দীর্ঘদিন মানে কালকে, আগামী কালকে ওর শাশুড়ি এসে নিতে আসলো। নিতে এসে অনেক ঝামেলা হয়েছে, ওর শাশুড়ি বইয়ে অনেক ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে আমার মেয়েকে ওর শাশুড়ি গালাগালি করলো। আমার মেয়ে কিছু বললো, থামানোর পরে আমরা ভাবলো দিব না, জামাই রাগ করবে বলে গেল। আবার গিয়ে এমন হয় দীর্ঘদিন জামাইয়ের সঙ্গে ঝামেলা হয়েছে। আমাদেরকে রাত সকাল 9টায় বলছে, রাত্রে গিয়েছে মানে সন্ধ্যেবেলায় গিয়েছে, সকাল 9টায় বলছে যে আপনার মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে। আমরা গিয়ে দেখছি ঘুমন্ত অবস্থায় আছে।
ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ডোমকল থানার পুলিশ। মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়ে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। তবে মৃত্যুর সঠিক কারণ ময়না তদন্তের রিপোর্ট না আসা পর্যন্ত বলা সম্ভব নয় বলে পুলিশ সূত্রে খবর।
কিছুই ভাঙা নাই এবং ভেতরকার যে ছিটকিনি আছে সেটাও সম্পূর্ণ অক্ষত আছে, কিছুই ভাঙেনি। হ্যাঁ, তাহলে দরজা ভাঙলো কিভাবে?
তারপরে উপরকার দড়িটা একটুও কষেনি। হ্যাঁ, একটা মানুষ যখন ঝুলবে, ওটা আমার ফুফাতো বোন, যখন ঝুলবে তখন দড়িটা কষে যাবে, কিছুই হয়নি। ওরা মেরে ফেলেছে। ওই বাড়ির কাছে ওর ননদের বাড়ি, ওই বিশাল অত্যাচার করে প্রথম থেকে।
হয়তো এরকম হয়তো যদি টাকা পরে হয়তো বালিশ এই।
হ্যাঁ, কীভাবে মেরেছে সেটা আমরা বলতে পারবো না, কিন্তু মেরেছে। আচ্ছা, পুলিশ গিয়েছিল? পুলিশ, দুটো পুলিশ গেছিল। ও ঘরে যায়নি, যে ঘরে গলায় দড়ি দিয়েছে সে ঘরে যায়নি, লাশটা তুলে সঙ্গে সঙ্গে চলে এসেছে।
হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরস, গতি, স্টাইল আর শক্তির মেলবন্ধন। আপনার স্বপ্নের রাইড এখন হাতের মুঠোয়। আসুন হরিহরপাড়ার অ্যাডভান্স টিভিএস মোটরসে আর খুঁজে নিন নিজের পারফেক্ট রাইড। আধুনিক ডিজাইন, উন্নত মাইলেজ ও পারফরমেন্স, নির্ভরযোগ্য সহজ সার্ভিসিং। টিভিএস এর নিত্য নতুন মডেলস আর এক্সক্লুসিভ অফার শুধুমাত্র আমাদের শোরুমে। ঠিকানা হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস। মনে রাখবেন, মুর্শিদাবাদ হরিহরপাড়া সরবপুর মোড়। যোগাযোগ নাম্বার 9477024507 অথবা 9832214953। এছাড়াও ঈদ উল ফিতর স্পেশাল অফার। ঈদের আনন্দে এবার যুক্ত করুন আপনার স্বপ্নের রাইড। হরিহরপাড়া অ্যাডভান্স টিভিএস মোটরস নিয়ে এসেছে ঈদ উল ফিতর উপলক্ষে বিশেষ অফার। বাইক কিনলেই পাচ্ছেন নিশ্চিত উপহার ও আকর্ষণীয় ডিসকাউন্ট। সহজ কিস্তিতে বাইক কেনার সুবিধা, ফ্রি হেলমেট ও এক্সক্লুসিভ গিফট।